আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? তো আশা করছি সকলেই ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন Android helping YouTube channel. তো আমি তুই বলেছি আপনাদের সাথে। তো আজকের একটা মজাদার একটা অ্যাপ লক সেটিংস দেখাবো ভাই। যখন আপনি ফোনটা ধরেন লক করেন তখন কিন্তু সবাই বুঝতে পারে যে আপনি ফোনে লক করছেন, তাই না? মানে আমি যতগুলো আমার ফোনে অ্যাপ্লিকেশন আছে, আমি যদি কোনো সফটওয়্যার বা কোনো সেটিংয়ের দিয়ে কোনো লক করি তখন কিন্তু সবাই বুঝতে পারে। বা পাসওয়ার্ড দিয়ে লক করলে মানে প্যাটার্ন লক করেন, পাসওয়ার্ড করেন, মানে অক্ষর দিয়ে করেন, কিন্তু সবাই বুঝতে পারে যে আপনি ফোনটা লক করেছেন। তখন কিন্তু বলে যে ভাই আপনার আপনি ফোনটার লকটা ছুটিয়ে দিন, তাই না? তখন কিন্তু আর আজকে আপনাদেরকে আমি এমন একটা লকের বিষয়ে বলবো যেটা আপনি আনলক করে যখন আপনি ফোনটা দিবেন হাতে, তখন যে কোনো অ্যাপ্লিকেশনে যাবে প্রবেশ করতে পারবে না। তখন সেই নিজে বলবে ভাই আপনার ফোনে তো এগুলো কোনো সফটওয়্যার ওপেন হচ্ছে না, মানে কোনো অ্যাপ্লিকেশন ওপেনই হচ্ছে না, তো আপনি ফোনটা কীভাবে ব্যবহার করেন? আমি আপনাদেরকে স্যাম্পল একটা দেখাই। দেখেন আমি যখন ফেসবুকে ক্লিক করে দেব, দেখেন আমার ফোনে কিন্তু একটা এইরকম অপশান চলে আসছে। দেখেন আমি যদি এখানে ক্লোজ অ্যাপ দেই তাহলে কিন্তু ব্যাক হয়ে যাবে, ওয়াইডে ক্লিক করলেও কিন্তু ব্যাক হয়ে যাবে। দেখেন আমি এখানে ক্লিক করছি, ব্যাক হয়ে যায়। দেখেন আমি যদি আবার দ্বিতীয়বারের জন্য আমার ইউটিউবে ক্লিক করে দিব, দেখেন তারপরেও এটা কিন্তু কোনোভাবে কিন্তু মানে প্রবেশ করতে পারবে না। এই লকটা করার পর যখনই যে কোনো অ্যাপ্লিকেশনে ওপেন হবে ঠিক এইরকম একটা অপশান আসবে, কিন্তু আর কিচ্ছু হবে না, মানে ওপেন হবে না। দেখেন এখানে কিন্তু পাসওয়ার্ডও চাইবে না। এইরকমভাবে আপনারা কিন্তু ফোনটা যখন লক করে রাখবেন, মানে অ্যাপ্লিকেশন লক করে রাখবেন, সেই কিন্তু আর প্রবেশ করতে পারবে না। তো চলুন এইভাবে ইন্টারেস্টিংটা সেটিংসটা আপনি কীভাবে শিখবেন, আপনার ফোনে আপনি করে রাখবেন। যখন এই রকম লক করে যখন আপনার বন্ধুদেরকে মানে ফোনটা আপনি হাতে দিবেন, তখন কিন্তু আর সে বলবে যে ভাই আপনার অ্যাপ্লিকেশনের সমস্যা হয়েছে, তো আপনি চাইলে কিন্তু প্রবেশ করতে পারবেন। তো চলুন এই সেটিংসটা কীভাবে করবেন তো আপনাদেরকে দেখে দিই। তো এই সেটিংসটা করার জন্য সর্বপ্রথম আপনার একটা গুগল প্লে স্টোর থেকে কিন্তু অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে, মানে আপনি ফ্রিতে করতে পারবেন। তো গুগল প্লে স্টোরে যে যে আপনি ওখানে সার্চ বক্স পাবেন, সার্চ বক্সে লিখে দেবেন অ্যাপ লক প্রো। লিখে দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম যে অ্যাপ্লিকেশনটা আসবে তো ওইটাই আপনি ডাউনলোড করে নেবেন। দেখেন অ্যাপ্লিকেশনটা, তো এই অ্যাপ্লিকেশনটা আপনি ফোনে ইনস্টল করবেন। তো কীভাবে সেটিংস করবেন তো আমি দেখিয়ে দিচ্ছি ভিডিও ভিডিওর মাধ্যমে। তো দেখেন দেখেন নিচে পাবেন তো গেট স্টার্ট, ঠিক আছে, এই যেখানে নিচে পাবেন একটা গেট স্টার্ট নামের একটা অপশান, ঠিক এই গেট স্টার্টের উপর ক্লিক করতে হবে।
গেট স্টার্টের উপর ক্লিক করার পর এখানে একটা অপশান পাবেন, এ দেখেন এখানে কিন্তু একটা অপশান পাবেন ফোর ডিজিট পিন। তো এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর নিচে এ দেখেন এখানে কিন্তু আমাদের একটা অপশান আছে। তো আপনি চারটা পিন করে দিয়ে করতে পারবেন, ছয়টা পিন করে দিয়ে করতে পারবেন এবং প্যাটার্ন লক মানে টেনের লক ওইটাও করতে পারবেন। তো করার পর কিন্তু বলবেন, তো আমি এখানে আমি চারটা সংখ্যা দেবো, জিরো জিরো দেবো। দেখেন আমি চারটা জিরো জিরো দিয়ে দিলাম। তো কনফার্মের জন্য আবার দিতে হবে। তারপর নিচে পাবেন ক্রিয়েট নামের একটা অপশান, ক্রিয়েটের উপর ক্লিক করে দেবেন। তো ক্রিয়েটের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে নিচে পাবেন সেভ নামের একটা অপশান, তো সেভে ক্লিক করে দেবেন। তারপর এনে একটা অপশান পাবেন এনেবল, তো এখানে কিন্তু ইনেবলের উপর ক্লিক করতে হবে। নিচে যে দেখতে পাচ্ছেন ইনেবল, তো ইনেবলের উপর ক্লিক করে দেবেন। তো এখানে ফিঙ্গার চাইলে অবশ্যই ফিঙ্গার বা আপনার লকটা দিয়ে দেবেন। তো দেখেন অ্যাপ লক it's ready. তো এখানে এখন আমরা ফোনের ভিতরে কিন্তু প্রবেশ করে দিলাম। তো এখানে ওকে ক্লিক করে দেবেন। আর পারমিশন এলে তো অবশ্যই অ্যালাউ করে দেবেন। তো আমি এখান থেকে কী করবেন, এই যে এখানে সেটিংস দেখতে পাচ্ছেন, সেটিংসটার উপর ক্লিক করতে হবে। সেটিংসটার উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের এখানে পাবেন অ্যাডভান্স সেটিংস, ঠিক আছে। এখানে পাবেন অ্যাডভান্স সেটিংস, তো অ্যাডভান্স সেটিংসটার উপর ক্লিক করতে হবে। তারপর এখান থেকে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে পাবেন এই যে এখানে যে দেখতে পাচ্ছেন ফেক রেস মেসেজ, তো ফেক রেস মেসেজের উপর ক্লিক করে দেবেন। তারপর এখানে পাবেন একটা অপশান, এই দেখেন এখানে একটা অপশন পাবেন, তো অপশানটা অন করে দেবেন। দেখেন আমি এখান থেকে অন করে দিলাম। অন করে এখান থেকে পারমিশন চাইলে অবশ্যই অ্যালাউ করতে হবে। তো তারপর এখানে দেখেন এটা কিন্তু দুই নম্বর টিকমার্ক রয়েছে, এখানে কিন্তু এক নম্বরে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি এখানে এক নম্বর ক্লিক করে নিচে পাবেন সেভ, তো সেভের উপর ক্লিক করে দেবেন। তো দেখেন অলরেডি কাজ শেষ। তো কাজ শেষ, এখন আমরা এখানে আসবো। এই যে এখানে দিতে পারার জন্য এখানে যে দেখতে পাচ্ছেন অ্যাপ লক, তো অ্যাপ লকের উপর ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করে আপনি এখন মানে কোন অ্যাপ্লিকেশনটা আপনি লক করতে চান তো এখান থেকে কিন্তু করতে হবে। এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, ধরেন আমি এই যে আমার ফাইলটা লক করব, তো এই ফাইলটার উপর ক্লিক করে দিলাম, তো লক হয়ে গেল। তো আমি যদি আবার চাই তো আমার ভিটমিটটা লক করব, তো এখান থেকে ভিটমিটের উপর ক্লিক করে দিলাম। তো আপনাদেরকে স্যাম্পল দেখানোর জন্য তো আমি দুইটা অ্যাপ্লিকেশন কিন্তু মানে লক করছি। এখন দেখেন আমি যখন ভিটমিটের উপর ক্লিক করে দিব তো আমার ভিটমিটটা আর আমি ফাইলটা লক করছি, তাই না? তো এই দেখেন আমি ফাইলটার উপর ক্লিক করে দিব, দেখেন এইরকম অপশন আসবে। দেখেন এখানে কিন্তু এরকম একটা অপশান আসলো। এখন কিন্তু আমরা ফোনের মধ্যে প্রবেশ করতে পারবো না। দেখেন এরকম করে কিন্তু আপনি সহজেই কিন্তু আপনার ফোনের অ্যাপ্লিকেশন লক করতে পারবেন। আর এখন কথা হচ্ছে যে যখন আপনি আবার আগের মতন সিস্টেমগুলো করতে চান তো আপনার ফোন থেকে শুধু এই অ্যাপ্লিকেশনটা আনইনস্টল করে দিলেই কাজ হয়ে যাবে, মানে আগেকার মতন হয়ে যাবে। তো কেমন লাগলো এই ভিডিও দেখে অবশ্যই ভালো কিছু শিখতে পারছেন। তো সবাইকে ধন্যবাদ। আর এখন।